আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
নিউ ইয়র্ক থেকে বলছি।
জি, নেওয়ার্ক।
আমি নিউ ইয়র্ক থেকে বলছি সাহেব। জি।
আচ্ছা, বল বলেন।
আহ, আমার আহ, প্রশ্ন হচ্ছে, আহ, আহ, যেসব আহ, কাজে মেয়েদের উম, যেসব কাজে আর কি ড্রেস কোড আছে, যেমন পুলিশের চাকরি, আর্মির চাকরি, এগুলো কি মেয়েদের জন্য করা জায়েজ আছে কিনা? আর যদি কোনো মেয়ে এটা করে তার ইনকাম হালাল হবে?
পুলিশের চাকরি আর আর্মির চাকরি এগুলো মহিলাদের জন্য জায়েজ আছে কিনা? মুসলিম মহিলার জন্য জায়েজ নয়, হারাম এই চাকরি করা। জি, যখন চাকরি হারাম তাহলে রুজিও হারাম, জায়েজ নয়। আল্লাহ হেফাজত করুন। জি, মেয়েদেরকে আল্লাহ রোজগারের জন্য পয়দা করেননি। নিজের সম্মান রক্ষা করুন, আর সম্মান রক্ষা করলে আল্লাহ রিজিকের রাস্তা প্রশস্ত করবেন, আল্লাহ হেফাজত করবেন। মহিলাদেরকে আল্লাহ ইনকামের জন্য পয়দা করেননি, তাদের ভরণ পোষণের দায়িত্ব সর্বস্তরে সারা জীবন কারো না কারোর ফরজ করা আছে, কেউ না থাকলে সরকার ফরজ করা আছে, বাইতুল মালে ফরজ করা আছে। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ হেফাজত করুন।
আমিন। তো আমি আবারও আপনাকে সুযোগ করে দিচ্ছি আব্দুল্লাহ ডালিম, যেহেতু আপনার সিস্টেমে হয়তো প্রবলেম হচ্ছিল, আপনি ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। আব্দুল্লাহ ডালিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
শেখ, আমি মদিনা থেকে বলছি।
বলেন।
শেখ, আমার প্রশ্নটা হলো যে একজন মহিলার গত রমজান মাসে তার নেফাসের চলার কারণে রোজা রাখতে পারেনি।
হুম
এখন বাচ্চা এখন বাচ্চার বয়স নয় মাস, এখনো বাচ্চা কোনো কিছু খেতে শেখেনি সেরকম, মায়ের দুধ ব্যতীত।
হুম
সে মহিলা রোজা রাখলে নাকি বাচ্চাতে দুধ পায় না।
হুম
এখন ওই মহিলা কি সামনে রোজা রমজানের পর সেই কাজা সিয়াম পুরা করতে পারবে?
হুম
আর পুরা করলে দৃষ্টি করবে নাকি দৃষ্টি?
কি পড়বে পুরা করলে?
হ্যাঁ, সে সে সিয়ামগুলো যদি সামনের রমজানের পরে যদি সে কাজা করে, তো সে কি সে কাজা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ জি বাস,
গত মাস গত মাসে রমজান।
জি বুঝতে পেরেছি। প্রথম কথা বলবো যে গত রমজানে নেফাসের কারণে সিয়াম ছুটেছে, সেই সিয়ামগুলি এখন পর্যন্ত রাখতে পারেননি। এখন ছোট দিন, এই পৌষ মাস এখন সবচাইতে ছোট দিন চলবে। এই দিনগুলিতে বোনকে বলেন চেষ্টা করুক, আল্লাহর উপর ভরসা করে খাওয়া দাওয়া ভালো রাখুক এবং বাচ্চার আশা করি অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আমাদের মা খালারা সবাই কিন্তু এইভাবে রোজা কাজা করেছে, সবাই করেছে। আজকালকার মহিলারা শুধু বেড রেস্ট, কাজ কাম নেই, পেটে বাচ্চা আসলে আর রোজা রাখা নাকি যাবে না, বা পেটে বাচ্চা থাকলেও আবার বাচ্চা দুধ পান করলো নাকি রোজা রাখা যাবে না, এগুলো সব এক, এগুলো সব মন গড়া কথা আসলে। এগুলো ইমানের দুর্বলতা আর ভোগবিলাসী জীবনযাপন ছাড়া আর কিছু নয়। সেই জন্য এই পরামর্শ প্রথম দেব যে এই শীতকালে এই মাত্র কয়েক ঘন্টার দিন, আর তারপর ঠান্ডা দিন, রোজা রাখলে বাচ্চার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ, বরং আল্লাহ খাস হেফাজত করবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা ভালো থাকে। যদি সেটা সম্ভব না হয়, সেটা হলো না, দেখলেন দু চার পাঁচ দিন রোজা রেখে বাচ্চার খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছে, তারপরে বাচ্চা ছয় মাস ছয় মাস হয়ে গেলে তাকে বিভিন্ন ফুড দেওয়া যেতে পারে, বিভিন্ন ফুড দেওয়া যেতে পারে, সেগুলো আপনাদের আমার চাইতে বেশি জানা আছে। সুতরাং আর অভাবও নাই হয়তো, আলহামদুলিল্লাহ, এমন নয় যে অভাবই, যে এইসব বেবি ফুড খরিদ করার মতো সামর্থ্য নাই আর্থিক, এমনটা হয়তো নয়। তো এটা একটা কাজ। আর যদি একান্তই রোজা রাখলে বাচ্চার বড় ক্ষতি দেখতে পাচ্ছেন, রোজা রেখে পরীক্ষা করলেন দু চার পাঁচ দিন তারপরে, তাহলে ওলামারা বলেছেন যে সামনে রমজান পার করে দিয়ে তারপরেও যদি রাখেন কোনো অসুবিধা নেই, কারণ আপনি মাজুর এই ক্ষেত্রে, এই ক্ষেত্রে গুনাহগার হবেন না। কিন্তু বিনা ওজরে কেউ যদি গত রমজানের রোজা এগারো মাস পার করে দিল, আবার রমজান চলে আসলো, তাহলে সে গুনাহগার, তাহলে সে গুনাহগার। আর যদি ওজোর থাকে তো কোনো গুনাহ নেই, তাহলে তার পরের বছরে বাচ্চা বড় হয়ে যাবে, তখন ছোট দিন বড় দিন যে দিনে সুবিধা হোক, বাচ্চা বড় হয়ে গেলে কোনো সমস্যা নেই, আর সেই সময় রোজাগুলি রেখে নেবে, কোনো গুনাহ হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। জি, বারাকাল্লাহু ফিক।
আমিন। প্রশ্ন করবেন শাহরিন চৌধুরী, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নিউ ইয়র্ক থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলেন।
আমার প্রশ্ন ছিল, ফজরের নামাজে জামাতের নামাজ জামাতে যখন হয়, যখন এক রাকাত কারো যদি ছুটে যায়, উনি যখন মানে নামাজে যোগ দেন, তখন ওনার কি আত্তাহিয়াত এটা কি মধ্যখানে পড়তে হয় নাকি আহ,
হুম ফজরের নামাজে এক রাকাত ছুটেছে, এক রাকাত পেয়েছে, তাই না?
হয়ে জি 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 না উনি আচ্ছা এক রাকাত হলো।
ও তো এক রাকাত পরে যখন ইমাম ইমাম সাহেব আত্তাহিয়াতে বসলেন, তখন আত্তাহিয়াত পড়বে কি না, এটাই তো বলছেন?
জি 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 জি।
হ্যাঁ, অবশ্যই পড়তে হবে, অবশ্যই পড়তে হবে। এটি আপনার প্রশ্ন। জি, তো আপনার প্রশ্নের উত্তর হচ্ছে যে এই একটি কায়দা সালাতের ক্ষেত্রে একটি নীতিমালা মনে রাখেন, লা সুকুতা ফিস সালাহ, সালাত অবস্থায় কোনো নীরবতা নেই, মানে এমন কোনো জায়গা নেই যেখানে আপনি চুপ হয়ে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, কিচ্ছু পড়ছেন না, অথচ সালাতে আছেন, এমন কোনো অবকাশ নেই। এই নীতিমালাটি শাইখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তার বিভিন্ন কিতাবে আলোচনা করেছেন। জি, লা সুকুতা ফিস সালাহ, সালাতে কোনো জায়গায় চুপ থাকা নেই, নীরবতা নেই। জি, এই জন্য জোহরের সালাতে, উদাহরণস্বরূপ জোহরের সালাতে সূরা ফাতিহা পড়ার পরে ইমাম সাহেব অন্য সূরা পড়ছে, আমরা তো শুনছি না, অন্য সূরা পড়বেন, সাহাবারা পড়তেন। এই আমলগুলি আমাদের দেশে হানাফিরা তো করেন, এমনকি অনেক আহলে হাদিসরাও করেন না। করবেন আপনি, চুপ থাকবেন না। চুপ থাকলে তো আপনি তাহলে কি করছেন? আপনি সালাত আদায় করছেন, ইবাদত করছেন, কি করছেন? শুধু দাঁড়িয়ে আছেন? না, মোটেই না। সুন্নাহ হচ্ছে যে আপনি পড়তে থাকবেন। জি, সাহাবায়ে কেরামগণ সাব্বিহিসমা রাব্বিকাল আলা, হালাতাক হাদিসুল গাশিয়া, হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পড়তেন, জি পড়বেন। আচ্ছা, যেখানে আপনার তাশাহুদ নেই কিন্তু ইমাম সাহেবের তাশাহুদ আছে, উনি বসে আছেন, পড়তে থাকবেন। তাশাহুদ আপনার শেষ হয়ে গেছে, ইমাম আরও বসে আছে, ইমাম তারপরে বসে আছে ধরেন, তাহলে আপনি যে কোনো দোয়া পড়তে থাকবেন, তাশাহুদ পড়তে থাকেন, দরুদ পড়তে থাকেন। জি, তাশাহুদ বারবার পড়বেন না, তাশাহুদ পড়া হয়ে গেছে, তারপরে ইমাম সাহেব উঠছে না, পড়তে থাকেন, দরুদ পড়তে থাকেন, প্রথম তাশাহুদ হলো, পড়তে থাকেন, চুপ থাকা নয়। জিকির হচ্ছে আপনার জবানে জিকির চলতে হবে। লা সুকুতা ফিস সালাহ, সালাত অবস্থায় নীরবতা নেই। লম্বা সেজদা করছে ইমাম সাহেব আর দোয়া খুঁজে পান না, আপনি করতে থাকেন, তসবিহ বারবার করে করতে থাকেন, আর তসবিহ ছাড়া যে কোনো দোয়া করতে থাকেন। জি, রুকু, লম্বা রুকু করছে, আপনি তিনবার পড়ে বা পাঁচবার পড়ে চুপ হয়ে রুকুতে আছেন আপনি, না, পড়তে পড়তে থাকেন আপনি যতক্ষণ পর্যন্ত রুকুতে আছে, কোনো জায়গায় আপনি নীরব থাকবেন না। আশা করি এই কায়দা সালাতের ক্ষেত্রে মনে রাখবেন এবং তার বাস্তবায়ন করবেন। সুতরাং আপনার উপর তাশাহুদ হোক আর না হোক, মাগরিবে অনেক সময় যারা পরে আসে তাদের চার তাশাহুদ হয়ে যায়, চারটাতেই তাশাহুদ আত্মায়াত পড়তে থাকবে, চারবার করে পড়বে, কোনো অসুবিধা নেই, চুপ থাকবে না। জি,
জাযাকাল্লাহ খায়ের। আহ, প্রশ্ন করবেন নাজমুল এসকে, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি
জি স্যার, আমি কলকাতা থেকে বলছি।
জি,
কলকাতা থেকে বলছি।
কলকাতা থেকে, জি বলেন।
বলছি মানে আমাদের জাকাত বিষয়ে আমার প্রশ্ন, মানে আমাদের কত টাকা হলে আপনার আমি জাকাত দেবো, জাকাত এবং অসর, মানে আমাদের এলাকায় ধান বেশি হয় তো, মানে ধানের ব্যাপারটা আর টাকার ব্যাপারটা বলুন, কত টাকা হলে আমরা আহ, জাকাতটা কিংবা অসরটা আদায় করতে পারবো, এই ব্যাপারে বলুন।
হুম, যাকাত আর ওসর, ওসর মানে দশ ভাগে এক ভাগ, যদি বিনা সেচে ফসল হয়, যেমন এক সময় আমরা ছোটকালে আউশ ধান হইতো, ভাদ্র মাসের ধান, এই জন্য পশ্চিমবঙ্গের মালদা মুর্শিদাবাদে ভাদই ধান বলতাম আমরা, বলতাম হ্যাঁ গ্রাম্য ভাষায়। তো যদি বিনা সেচে কোনো ফসল হয়, কোনো সেচ লাগে না, তাহলে দশ মনে এক মন, দশ ভাগ, এই আর ওসর মানে দশ ভাগের এক ভাগ, এই জন্য ওসর এর নাম পড়েছে। এটাও জাকাত, কিন্তু এর নাম হচ্ছে ওসর, কি জন্য? যে দশ ভাগের এক ভাগ। আর যদি তাতে সেচ করতে হয়, যেমন অধিকাংশ ফসল আজকাল সেচ করতে হচ্ছে, খরচ খরচা তাতে বেশি আছে, সুতরাং তাতে নিসফুল ওসর মানে ওসরের অর্ধেক, মানে বিশ মনে এক মন, বিশ ভাগের এক ভাগ। জি। আর এই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো সা বলেছেন। তিনশো সা হচ্ছে নিসাব। নিসাব সর্বনিম্ন কত পরিমাণ হইতে হবে, মানে দু চার মন পাঁচ মন কারো হয়েছে আর তাকে ওসর লাগবে না, লাগবে তিনশো সা। আর এক এক সা ধরেন যদি হয় আপনার আড়াই কেজি করে, তাহলে ওই হিসাব করে নেবেন যে তো সাড়ে সাতশো কেজি হবে হয়তো, বা এরকম আর কি, আড়াই থেকে তিন কেজি ধরে রাখেন এক সা, তিনশো সা এক, এক কথায় আর কি। জি, তো এই ছিল ওসর, ওসরের বিষয় বা খাদ্যদ্রব্যের জাকাত। আর জাকাতের মাসলা শুনবেন। আর টাকা পয়সার জাকাত আপনি স্বর্ণে ধরবেন না, গোল্ডে ধরবেন না, বরং চাঁদিতে ধরবেন, কারণ চাঁদির টাকার বিকল্প হিসাবে কাগজ, কাগজের নোট এসেছে। সুতরাং নেশাব ধরতে হবে চাঁদির, এতে গরিব মিসকিনের হকের যত্ন নেওয়া হইল। যদি কেউ যদি স্বর্ণের নেশাব ধরে তাহলে কয়েক লক্ষ টাকা হবে, তারপরে জাকাত ফরজ হবে। সুতরাং এতে গরিবের আপনি ক্ষতি করলেন, গরিবের হক নষ্ট করলেন এবং ইমান আপনার ঝুঁকিপূর্ণ থাকলো। সুতরাং যারা এই ধরনের ফতোয়া দিয়েছে তারা বিভ্রান্ত করেছে। আমার ওস্তাদ আল্লামা শেখ সাফিউর মুবারকপুরী রাহিমাহুল্লাহ, যিনি সিরাতুন নবী যে বিখ্যাত কিতাব আর রাহিকুল মাখতুমের লেখক, তিনি ধারাবাহিক একবার একটি পত্রিকা ম্যাগাজিন বেরোতো জামিয়া সালফিয়া বেনারস থেকে, সেই পত্রিকায় তিনি ধারাবাহিক আর্টিকেল প্রকাশ করেছিলেন যে জাকাত দিতে হবে চাঁদির নেশাবে, এবং তিনি দুটি যুক্তি সেখানে উল্লেখ করেছিলেন। একটি হচ্ছে যে এতে গরিবের বেশি ফায়দা রয়েছে, আর একটি হচ্ছে যে কাগজের নোট আসার আগে চাঁদির টাকায় পৃথিবীতে প্রচলিত ছিল, স্বর্ণ মুদ্রা সীমিত আকারে সামান্য কিছু লোকেরা ব্যবহার করতো, রাষ্ট্রীয় পর্যায়ে তেমন কোনো ব্যবহার তার ছিল না, জি, সব রূপার টাকা ছিল। জি। আর রূপার নেশাব গত বছর আমরা হিসাব করেছি গত রমজানে সৌদি আরবে, তাতে মোটামুটি আঠারোশো উনিশশো রিয়াল, তার মানে তাতে ধরে নেন চল্লিশ হাজার টাকা, ইন্ডিয়ার টাকার চল্লিশ হাজার, বাংলাদেশের টাকা ধরেন পঞ্চাশ হাজারের মতো যদি হয়, হ্যাঁ, গোটা বছর ধরে তার নিচে যায়নি, হ্যাঁ, বাড়তে থেকেছে অথবা ততটাই জমা থেকেছে। পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশি টাকা, চল্লিশ হাজার টাকা মোটামুটি ইন্ডিয়ান টাকা যদি কারো কাছে থাকে, তাহলে তার উপর জাকাত ফরজ। এখানে রবল ওসর মানে ওসরের চার ভাগের এক ভাগ, মানে চল্লিশ টাকায় এক টাকা, শতকরা আড়াই টাকা। তাহলে চাঁদি আর স্বর্ণ আর টাকা পয়সার ক্ষেত্রে রবুল ওসর, মানে ওসরের চল্লিশ ভাগের এক ভাগ, আর যদি সেচ হয় তাহলে বিশ ভাগের এক ভাগ, আর বিনা সেচে যদি ফসল হয় তাহলে দশ ভাগের এক ভাগ। জি, বারাকাল্লাহু ফিক।
আমিন। প্রশ্ন করবেন শুভ, আপনি প্রশ্ন করুন।
শাইখ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি
শাইখ, আমার প্রশ্নটা হচ্ছে, আমি আমি একটা লাইব্রেরিতে রিসেন্টলি কিছুদিন আগে আমি ওই মানে কর্মরত হয়েছি ওই ওই জায়গায় আর কি, কম্পিউটার অপারেটর আর কি।
জি হুম
তো ওখানে আমার আমার কাজের দায়িত্বের মধ্যে আছে এই ছবি বের করা, পাসপোর্ট সাইজের ছবি আর স্ট্যাম্প সাইজের ছবি, মানে এখন মানে দরকারি যে ছবিগুলো লাগে আর কি, এই ছবিগুলো বের করে দিতে হয়।
হুম হুম
তো ছবির প্রসঙ্গে আমি অনেক অনেক হাদিস আমি দেখেছি যে ছবি ছবি তোলা বিনা প্রয়োজনে ছবি তোলা হারাম।
হুম
তো এই বিষয়ে আমি তো যেই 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 লাইব্রেরিতে আমি এখন কর্মরত আছি সেই লাইব্রেরির মহাজন, ওনার সাথে আমি এই বিষয়টা নিয়ে আলাপ করলাম যে এই জিনিসটা তো হারাম, তো এটার টাকা কি করা যায়। তো আলহামদুলিল্লাহ উনি মানে জ্ঞানী মানুষ, উনি বুঝি- বুঝিছে আর কি। তো উনি আমাকে বললো যে এই টাকার লভ্যাংশ যে লাভটা হয় সেটা আমি আলাদা করে রাখে দিই, ওইটা এমনি গরিব মিসকিনকে দান করে দিই। তো এই অবস্থা এখন ওই লাইব্রেরিতে চলতেছে। আর আরেক আর আর দুই তিনটা সমস্যা আছে যে লুডো খেলা লুডো খেলা যেগুলো অবসর সময় কাটানো যেগুলো মানে খেলা, সেগুলো তো না যায় ইসলামে।
প্রশ্ন একটা, প্রশ্ন একটা আপনার ওই যেটা প্রশ্ন করেছেন আপনার চাকরি সম্পর্কে সেখানে থাকতে হবে, একটি প্রশ্ন শুধু।
তো হ্যাঁ, সেখানেই সেখানে সেখানেই বলতেছি, মানে আমার প্রসঙ্গের ভেতরেই। তো ওই লুডো বিক্রি করে, তারপরে আরেকদিন ওই ফটোকপি আছে, ওই ফটোকপি মেশিন আছে, ওখানে কম্পোজ করে কিছু কিছু ছাত্র আসে আসে মানে ওই পেপার থেকে ওই বই থেকে কম্পোজ করে একদম ছোট করে নিয়ে যায় লেখাগুলো, নিয়ে যেয়ে পরীক্ষায় নকল করে। তো এটা আমার ওই মহাজন খুব ভালো করেই জানে যে এটা এরা নকল করে।
হুম
তারপরে একদিন আমি ফটোকপি করলাম আর জিজ্ঞেস করলাম যে এই এত ছোট করে আপনারা করেন? তো আঙ্কেল বললো যে তোমার কাজ করতে পারো তুমি করো। তো আঙ্কেল বললাম ওই কাস্টমার চলে যাওয়ার পরে যে আঙ্কেল এটা তো ঠিক না, আপনি তো জানেন যে এরা নকল করে, তারপরেও বলতেছে এটা আমার ব্যবসা।
হুম
তো কিছু কিছু জিনিস এরকম আছে যে এরকম জানার পরেও এরকম ফটোকপি করে দিচ্ছে, তারপরে লুডো বিক্রি করতেছে, তারপরে এই ছবিটা, ছবির বিষয়ে আমি যেহেতু এর প্রয়োজন তারপরে আপনার মতামত জান- জানতে চাচ্ছিলাম।
হুম
আমার মানে এই কর্মরত যে উপার্জন আমি করবো এটা কি পুরোপুরি হালাল হবে আমার জন্য?
তারপর ছবি, ছবি তো ছবি তো আপনি বললেন পাসপোর্ট সাইজ না? আপনার প্রশ্ন যেটা জানতে চাই যে ছবি পাসপোর্ট সাইজ বলছে, পাসপোর্ট সাইজ মানুষ প্রয়োজনে করে, বিনা প্রয়োজনে করে না, ঠিক না?
হ্যাঁ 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 প্রয়োজন।
তাহলে অসুবিধা কি? তো পাসপোর্ট করবেন না?
মানে সব দিক দিয়ে, মানে এই দোকানের আরো দুই তিনটা বিষয় ম্যাম, দুই তিনটা বিষয় যেটা বললাম এগুলো, মানে এগুলো তো আমি মানে করতে হচ্ছে, তো এই এই বিষয়ে আমার মানে উপার্জন কি হালাল হবে?
আর আর ঠিক ঠিক আছে বলছি, আচ্ছা ঠিক আছে। আপনার যদি এতই সংশয় থাকে তো এরকম জায়গায় চাকরি করবেন না, এটা প্রথম পরামর্শ।
ছবিকে দিলেন হারাম করে, অথচ বলছেন যে পাসপোর্ট সাইজ ছবি। পাসপোর্ট সাইজ ছবি মানুষের প্রয়োজন, আইডি করলে পাস আপনার ছবি দিতে হবে, হ্যাঁ হজ করলে ছবি দিতে হবে, ওমরা করলে ছবি দিতে হবে, ভিসা লাগালে ছবি দিতে হবে, সমস্ত কাজের ছবি, ছবি ছাড়া চলবে কোথায়? সুতরাং এই ছবি হারাম নয় যেই ছবি প্রয়োজন। জি, কথা বোঝা গেছে? যেটা বিনা কোনো ইখতিলাফে, বিনা কোনো দ্বিমতে হারাম, সেটা হচ্ছে প্রতিমূর্তি তৈরি করা, মূর্তির মতো করে একবারে বডি বিশিষ্ট ভাস্কর্য, এটা হারাম, এটা সবার মতে হারাম। বাকি ছবি, এই ক্যামেরার ছবি হারাম না হালাল ইখতিলাফি বিষয়, তারপরও হারাম যদি বলেন তো যদি বিনা প্রয়োজন হয় শখের ছবি, তখন বলতে পারেন যে না যায়, তারপরে হারাম শব্দ ব্যবহার করিয়েন না। সব কিছু হারাম হারাম, আর ইজদেনার মতো হারাম, চুরি করার মতো হারাম, সুদের মতো, ঘুষের মতো হারাম, হারাম। তাহলে ওলামারা নাজায়েজ বলতেন না, একটাকে বলছেন হারাম, আর একটা বলছেন লায়াজুজ জায়েজ নয়, আর একটা বলছেন ইউকরাহ মাকরু, কেন বলছেন? অথচ মাকরু তাহরিম। সব দেখো ফোকাহারা পার্থক্য করে কেন করেছে? তো এই যে আপনারা কিছুটা সহি আমলে আসলেই সব হারাম হারাম হারাম। যেমন এক শ্রেণীর বক্তা আছে দেশে যে সব শিরিক শিরিক শিরিক, বেদাতগুলোও শিরিক, আর কিছু নাজায়েজ কাজ হয় সব শিরিক শিরিক শিরিক। জি হ্যাঁ, তো এত সহজ বিষয় নয়, এলমি কথাবার্তা বলতে হবে, কোরআন সুন্নাহ ভিত্তিক কথা বলতে হবে। জি, এমন নয় যে দলিল নেই আর শুধু ঢালাওভাবে আমরা ফতোয়া দিয়ে দিলাম, না ভাই। তো প্রয়োজন যদি থাকে এই ছবির, আর পাসপোর্ট সাইজের প্রয়োজন রয়েছে, আর কে প্রয়োজনে ব্যবহার করছে আপনাকে এই দায়িত্ব দেওয়া হয়নি যে ভাই আপনি এই পাসপোর্ট সাইজের ছবি নিয়ে গিয়ে আপনি কি এটা জরুরি কাজ ব্যবহার করবেন নাকি এমনি কিছু করবেন, আপনি অ্যালবামে সাজিয়ে রাখবেন, এটা জিজ্ঞাসা করতে বলা হয়েছে শরীয়তে, এরকম দায়িত্ব আপনার নেই। সুতরাং এতটুকু জায়েজ। আর একটি বিষয়, লুডো খেলা। লুডো খেলা যদি ঘন্টার পর ঘন্টা খেলে তখন বলবেন না জায়েজ কাজ, গুনহার কাজ। ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ আনিস সালাত, আল্লাহর জিকিরে বাধা এবং সলাতে বাধা, আল্লাহর জিকির আজকাল মানুষ গাফিল, এবং তারপরে সময় সময়কে খুন করা, সময় নষ্ট করা। একজন মুসলিমের জীবন অত্যন্ত মূল্যবান, হয় দিনের কাজে লেগে থাকবে, না হয় দুনিয়ার কাজে হালাল রুজিতে লেগে থাকবে। কিন্তু কেউ যদি বিনোদনের জন্য পাঁচ মিনিট দশ মিনিট খেলে তো হারাম ফতোয়া দিয়ে দেবে। সুতরাং লুডো যদি এইসব বিক্রি করে করছে করুক, কোনো অসুবিধা নেই। আর এই দায়িত্ব নেই যে আপনি ভাই কতক্ষণ খেলবেন, আপনি বেশি খেললে আপনার কাছে বিক্রি করবেন না, বেশি সময় নষ্ট করলে, আর যদি অল্প পাঁচ মিনিট দশ মিনিট যদি করেন তো যায়, এমন কিছু নাই আসলে। এত বাড়াবাড়ি ইসলামে, এই বাড়াবাড়ি করতে গিয়ে কিন্তু এক শ্রেণীর লোকেরা কিন্তু খাওয়ারেজ হয়েছে। বাড়াবাড়ি বর্জনীয়, যেমন শিথিলতা, শিথিল পন্থা বর্জনীয়, দুটোর মাঝখানে ইসলাম। জি, তৃতীয় যে বিষয়টি বললেন সেটা কি ছিল আকরাম ভাই, মনে আছে?
জি শেখ, এটি মূলত আহ, আসলে আমার এখানে আমি
শুনছেন? না, আর একটা বিষয় ছিল যেটা আপত্তি করে, যেটা অবশ্যই জায়েজ নয় যদি এমনটা হয়, হ্যাঁ, ওই যে নকল করা, নকল করার জন্য, হ্যাঁ হ্যাঁ রিডিউস করে যখন ই করতে আসে, ফটোকপি করতে আসে, সেটাকে ছোট করে নেয় নকল করার জন্য, জানছেন যে নিশ্চিত নকল করা, তারপরে দিচ্ছেন, নকল করা হারাম।
জি জি জি
এবং নকল করে কেউ যদি পাস করে আর এই পাস করার সার্টিফিকেটের ভিত্তিতে চাকরি পায়, তার সারা জীবনে রুজি হারাম, সারা জীবনে রুজি হারাম। আর এটি হচ্ছে খেয়ানত, হ্যাঁ, শিক্ষা দপ্তরের সাথে বেইমানি করা, আত্মসাৎ করা, এতে অযোগ্য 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 লোক তৈরি হয় দেশে। এই অযোগ্য লোকদের দেশ চলবে কি করে? খোঁড়া হয়ে যাবে জাতি। সুতরাং যারা নকল করার জন্য ফটোকপি করতে আসবে তাদের কোনো রকম সহযোগিতা জায়েজ না, এই রুজি হারাম হয়ে যাবে, এই রুজি হারাম। জি, জাযাকাল্লাহ। জি
বারাকাল্লাহু ফিক। আহ, জি উস্তাদ, জি, আজকে মনে হয় এখানে শেষ করা যাক, অনেক সময় হয়ে গেল ইনশাআল্লাহ।
জি ঠিক ঠিক আছে ইনশাআল্লাহ।
আসলে অনেক প্রশ্নকারী আছেন, আহ, সম্মানিত দিনী ভাই বোনেরা, আহ, অনেকে প্রশ্ন করার উদ্দেশ্যে আপনারা মেসেজ করছেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আসলে আম, এখানে আপনারা যদি হ্যান্ড রেজ করে থাকেন অবশ্যই তারপরেও আপনাদেরকে সিরিয়াল মেনটেন করতে হবে, আপনার অপেক্ষা করতে হবে।
হ্যাঁ,
আর যারা হ্যান্ড রেজ করেননি অবশ্যই নেক্সট উইকে আপনারা হ্যান্ড রেজ করবেন ইনশাআল্লাহ। আপনাদের প্রশ্নগুলো আমরা আগামী সপ্তাহে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের শেখ, আজকে ইনশাআল্লাহ এখানে শেষ করা যাক, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ।
বারাকাল্লাহু ফিকুম। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেসব ভাইরা আজকে এখানে শরিক থাকলেন এবং বিশেষ করে যারা সার্বিক সহযোগিতা আছেন এই প্রোগ্রামটি আমাদের গুরুত্বপূর্ণ প্রোগ্রাম পরিচালনার ক্ষেত্রে সে সমস্ত ভাইদের এবং যারা নিয়মিত থাকছেন তাদের জন্য বিশেষভাবে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের নেক আমল কবুল করেন এবং আমাদের হায়াতে যেন আমাদের সকলের হায়াতে বরকত দান করেন, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল যেন হেফাজতে রাখেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেসব ভাইরা এতে যে কোনোভাবে শরিক আছেন বা দিন চর্চা করছেন, দিন শিখছেন, আর বিশেষ করে আমাদের জুমের প্রোগ্রামে অংশ নেওয়ার চেষ্টা করছেন, যদিও মাঝে মাঝে হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আপনাদের রিজিকে যেন বরকত দান করেন, সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজতে রাখেন। এবং দোয়া করি আমাদের জন্য, আমাদের পরিবার পরিজনের জন্য, আমাদের ওপর থেকে আল্লাহ রাব্বুল বালা মুসিবত যেন উঠিয়ে নেন, জালেমের জুলুম থেকে আল্লাহ হেফাজত করেন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলিম সমাজের যারা পীড়িত অসুস্থ আল্লাহ তাদেরকে যেন শেফায়ে কামেলা দান করেন এবং যারা বা দুশ্চিন্তা রয়েছে, যারা মানসিক শারীরিক বিভিন্ন দিক থেকে পারিবারিক আর্থিক সংকটে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সমস্যার যেন সমাধান আমাদের যেন সহজ করে দেন। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা শফি মারদানা মারদাল মুসলিমিন, আল্লাহুম্মা শফি মারদানা মারদাল মুসলিমিন, আল্লাহুম্মা শফি মারদানা ওয়া আফি মুবতালানা, আল্লাহুম্মা শফি মারদানা মারদাল মুসলিমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।